আপন ভাই হত্যার বিচার নিশ্চিত করতে ১৭ বছরের আইনি লড়াই শেষ হল বোন কেয়ার। মঙ্গলবার সূত্রাপুরের apu হত্যায় খালাস পাওয়া দুজনের রায় বাতিল করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ। বহাল রাখা হয়েছে দুই আসামির মৃত্যুদণ্ড।
শেষ পর্যন্ত সত্যের জয় হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমি পেয়েছি।
১৭ বছর ধরে আইনি লড়াইয়ের পর ভাইয়ের খুনিদের সাজা নিশ্চিত করতে পারলেন বোন আতিয়া খান কেয়া। সূত্রাপুরে ২০০৮ সালে নিজ বাসায় খুন হন কেয়ার ভাই আশিকুর রহমান খান apu, পঙ্গু হন অপর দুই ভাই।
মোটিভটা ছিল বাড়ি দখল করে, এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট ভাড়া নিয়েছিল ওরা, because এটা একটা প্রি প্ল্যান্ড মার্ডার। ঝলকই তাদেরকে যোগাযোগ করে আমাদের বাসায় নিয়ে এসে, এরপরে আমার বড় ভাই এবং আমার ছোট ভাই তারা উপর থেকে দৌড়ায় নিচে নামে। এরপর আমরা যখন গেটের কাছে পৌঁছাই তখন আমরা অনেকগুলি গুলির আওয়াজ শুনছি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এই খুনের মামলায় ২০১২ সালে বিচারিক আদালত আসামিদের মধ্যে রাসেল ও রবিনকে ফাঁসি আর ঝলক ও মুন্না সহ বাকিদের যাবজ্জীবন সাজা দেয়। তবে High Court মূল পরিকল্পনাকারী ঝলককে খালাস দেন, দুজনের ফাঁসি বহাল রাখা হয়। মঙ্গলবার আপিল বিভাগ দুই আসামির ফাঁসি বহাল রাখেন আর High Court এ খালাস পাওয়া দুজনের মধ্যে ঝলককে আমৃত্যু ও মুন্নাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন।
কিলার রাসেল এবং রবিন তাদের মৃত্যুদণ্ড বহাল রাখেন এবং যে মাস্টারমাইন্ড ঝলক যাবজ্জীবন দেয় আমৃত্যু কারাদণ্ড, এবং অপর আসামি মোহাম্মদ আলী মুন্না তার যাবজ্জীবন দিয়েছেন। তার ব্যাপারে অনারেবল চিফ জাস্টিস বলেছেন তাকে 30 দিনের মধ্যে সারেন্ডার করার জন্য, অন্যথায় তাকে অ্যারেস্ট।
এ রায় সন্তুষ্ট করতে পারেনি আসামি পক্ষকে।
সবচেয়ে অ্যাপেক্স কোর্টের ডিসিশন তো, এটা আমাদের অবশ্যই মাথা পেতে নিতে হবে, আমাদের এর বাইরে বলার কিছুই নাই। তারপরেও যদি আমাদের ক্লায়েন্টস রিভিউ করতে চায় তাহলে তো পরবর্তী ক্লায়েন্টের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
মামলার বাদী কেয়া বলছেন, রায় দ্রুত কার্যকর চান তারা।
আমি ফাঁসি দ্রুত কার্যকর হোক এটা চাইবো, এবং আমার মতন ভুক্তভোগী যারা আছে তারা যেন সবাই বিচার পায়, এটাই আমার প্রার্থনা।
আসামিরা প্রত্যেকেই শেষ সুযোগ হিসেবে রিভিউয়ের সুযোগ পাবেন। Masudur Rahman, Channel 24, Dhaka.